হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি পেইন্টিং ব্লগ। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি আজকে যে ক্যানভাসটায় পেইন্টিং করব সেই ক্যানভাসে আগে থেকে একটি পেইন্টিং করা ছিল, যার কারণে আমি এর উপরে জেসো অ্যাপ্লাই করে তারপরে আবার পেইন্টিং শুরু করেছি। তোমরা চাইলে তোমাদের যে কোনো পুরনো ক্যানভাসে এভাবে জেসো অ্যাপ্লাই করে পুনরায় ব্যবহার করতে পারো। আর আমি এত বড় ভিডিওতে কি ভয়েস দেবো কিছুই খুঁজে পাচ্ছি না। তোমরা যদি এখানে কালারের কথা জিজ্ঞাসা করো তাহলে আমি এখানে অ্যাক্রোলিকের মধ্যে মনমার্ট ব্র্যান্ডের কালারটি ব্যবহার করেছি। আর তোমরা অবশ্যই ক্যানভাসে অ্যাক্রোলিক কালারটি ব্যবহার করবে, কারণ আমরা পেইন্টিং করার পরে এটি আরও সুন্দর দেখানোর জন্য এতে ভার্নিশ ব্যবহার করি। তোমরা যদি এখানে অ্যাক্রোলিক কালার ব্যবহার না করে অন্য কালার ব্যবহার করো তাহলে ভার্নিশ দেওয়ার সময় পুরো পেইন্টিংটি নষ্ট হয়ে যাবে। তোমাদের সাথে বলাই হলো না যে আজকে আমি কি পেইন্টিং করছি। আজকে আমি এখানে একটি গ্রামের দৃশ্য পেইন্টিং করছি। এই ক্যানভাসটি 8 বাই 8 ইঞ্চি। এখানে পেইন্টিং করতে করতে কারেন্ট চলে গেছিল, যার কারণে তোমাদের পরের কাজগুলো দেখাতে পারলাম না। এখানে আমি কালারগুলো এক এক করে দেখালাম না, কারণ তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি এখানে কি কি কালার ব্যবহার করেছি। তোমরা অ্যাক্রোলিক কালার ব্যবহার করার সময় অবশ্যই কালারগুলো দ্রুত ব্লেন্ড করে নেবে, কারণ অ্যাক্রোলিক কালারগুলো অনেক দ্রুত শুকিয়ে যায় এবং অ্যাক্রোলিক কালার শুকানোর পরে পানি ব্যবহার করে এটা আবার ব্যবহার করা যায় না। তোমাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ, এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমাদের একটি লাইক ও কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে মোটিভেট করে। তোমরা যে কেউ চাইলে আমার কাছ থেকে ক্যানভাস পেইন্টিংগুলো পারচেস করতে পারো। আর হ্যাঁ, এই চ্যানেলে প্রতি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও আপলোড করা হবে। তোমরা যদি ইজি ও সহজ পেইন্টিং চাও তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেলে আকর্ষণীয় সুন্দর সুন্দর পেইন্টিং ভিডিও আপলোড করা হবে। তাই সহজ, সুন্দর ও আকর্ষণীয় পেইন্টিং টিউটোরিয়াল পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তোমরা চাইলে তোমাদের পেইন্টিং আইডিয়া ও মতামত কমেন্ট বক্সে দিতে পারো, আমি সেই অনুযায়ী পেইন্টিং টিউটোরিয়াল ভিডিও আনবো। তাই নিজের মন মতো পেইন্টিং টিউটোরিয়াল পেতে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আমি এখানে ডিটেলিংয়ের কাজগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ ডিটেলিংয়ের কাজগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি আরও বড় হয়ে যেত। তোমরা গাছ আঁকার জন্য একটি নষ্ট তুলি ব্যবহার করবে, তাহলে গাছের পাতাগুলো অনেক সুন্দর করে দিতে পারবে। প্রথমে আমি এখানে গ্রিন এবং ব্ল্যাক কালার মিক্স করে একটি কালার তৈরি করে সেটি প্রথমে অ্যাপ্লাই করেছি। তারপর ডিপ গ্রিন, লাইট গ্রিন এবং ইয়েলো অ্যাপ্লাই করে গাছটি সম্পূর্ণ করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।